বলা হয় কিছু কিছু বন্ধুত্ব চিরকাল থেকে যায়, ঠিক যেমনটা সাহেব দা এবং সুস্মিতার বন্ধুত্ব। কারণ অষ্টমীর সকাল সকাল দুজনে একসঙ্গে অঞ্জলি দেওয়া। কেমন আগে প্রথমেই শারদীয়ার শুভেচ্ছা তোমাদের দুজন।
তোমাকেও।
তোমাকেও।
আচ্ছা, কিভাবে সকালটা শুরু হলো? মানে পুজো ধীরে ধীরে সময় বদলের সঙ্গে সঙ্গে পুজোর আমেজটা বদলাচ্ছে, তোমাদের কাছেও কি তাই?
হুম। হ্যাঁ, সত্যিই তাই। পুজোর আমেজটা তো সময়ের সঙ্গে বদলাচ্ছেই। মানে আমরা আমাদের ছোটবেলার পুজোটা যেরকম ছিল এখন তো আর সেরকম নয়। পুজোগুলো একটু একটু কি বলবো, কোথাও একটা মনে হয় ওই ওয়ার্মথটা একটু মিসিং আমার মনে হয়। অনেক বেশি আমরা আড়ম্বর, অনেক বেশি চাকচিক্যের পিছনে দৌড়াচ্ছি। বাট পরিবর্তনটাই হচ্ছে মানে the only constant, মানে change is the only constant আমার মনে হয়। তো সুতরাং সেটাকে নিয়ে মন খারাপ করে লাভ নেই, সেটাকে যতটা সম্ভব সেটাকে আপন করে নিতে হবে। মানে মানে আমাদের আগের জেনারেশনরাও হয়তো বলতো যে আমাদের তো কি সুন্দর সাবেকি পুজো হতো, এবার কি হচ্ছে এসব, কি হলো, একটা বড় চোখ আঁকা হয়েছে কেন প্যান্ডেলে, এরকম কিছু বলতেই পারে। কিন্তু সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওই change is the only constant. তো এখন থিমের পুজোর অনেক বেশি চল, অনেক বেশি ইয়ে, তো এক একটা সেইতে দেখতে গেলে পজিটিভ দিক দেখতে গেলে
হুম হুম
ভালো, সবাই নিজের creativity দেখাচ্ছে।
huge creativity, the huge amount of art work that this,
hmm. শিল্পটা
হ্যাঁ
it's like an art festival.
বাড়ছে।
মানে শুধুমাত্রই একটা রিলিজিয়াস ফেস্টিভ্যালে
হ্যাঁ হ্যাঁ
হুম।
দুর্গাপুজো আর সীমিত নয়, এটা একটা আর্ট ফেস্টিভ্যাল হয়ে গেছে এখন।
হ্যাঁ, এইটা একটা বেশ ভালো ব্যাপার।
আচ্ছা, ছেলেবেলায় কোনটা করতে যেটা এখন এসে আর করো না পুজোয়?
ক্যাপ ফাটাতাম, ক্যাপ বন্দুক।
বন্দুক না?
হ্যাঁ, ক্যাপ বন্দুক ফাটাতাম প্রচুর, ক্যাপের বন্দুক নিয়ে দাপাদাপি করতাম। এই কিছুক্ষণ আগেও যখন গেছিলাম প্যান্ডেলে, আমাদের কাকু বলছিল যে বাবা সাহেব ছোটবেলায় ক্যাপ বন্দুক নিয়ে যা দাপাদাপি করতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় যে সেটা খুব মিস করি। এবং তাছাড়াও আমাদের ছোটবেলাটাতে ফাংশনটা খুব বড় ব্যাপার ছিল। মানে ভালো ভালো ব্যান্ডরা সব আসতো, সন্ধ্যেবেলায় ভালো শিল্পীরা সব আসতো গান গাইতে।
সন্ধেবেলা। হুম।
তো আমরা সব মুখে থাকতাম যে এই ফাংশনগুলো দেখবো বলে। তার একটা আলাদা মাধুর্য ছিল আমার মনে হয়।
সুস্মিতা তো আসানসোলের, সেই মানে তুমি সেখানে কিভাবে পুজো কাটাতে ছোটবেলায়?
আমি বন্ধুদের সঙ্গে বেরোতাম, আর পাড়াতেই বসে থাকতাম, কোথাও সেরকম ভাবে ঘুরতে যেতাম না। আর আমি একটা জিনিস খুব মিস করি, সেটা হচ্ছে ভোগ খাওয়া, বসে ভোগ খাওয়া। মানে আমাদের পাড়াতে ৩ দিনই ভোগ খাওয়াতো এবং আমরা সবাই যেতাম, গিয়ে বসে ভোগ খেতাম। সেইটা আমি খুব মিস করি।
শুনে নিলে তাহলে তুমি এটা আরেকটা তোমার বাকেট লিস্টে পড়ে গেল।
বাকেট লিস্টে ভোগ খাওয়ানো,
<laughs> আর ভোগের টেস্টটাই অন্য রকম হয়,
দেখতে হবে কোথায়।
একদম একদম।
সেটা মানে অন্য কোথাও পাওয়া যাবে না। অদ্ভুত একটা ভালো লাগে সেই ভোগটা।
হ্যাঁ। আচ্ছা, বড় হতে হতে অঞ্জলি স্কিপ হয়েছে? ঘুম থেকে উঠতে পারোনি?
হ্যাঁ, আমি ওই যে খুব রিলিজিয়াসলি অঞ্জলি দিই প্রত্যেক বছর তা নয়, ও দেয় হয়তো, ও বলছে যে মিস করা যাবে না,
হুম। এবার প্ল্যানটা কার ছিল?
ওরই ছিল, ওই জন্য ও বলে মিস করা যে কোথায় গিয়ে অঞ্জলি দেবে, সব জায়গায় তো মোটামুটি খুব ভিড়ই হচ্ছে, তাই ভালো যে সব থেকে ভালো পাড়ায় যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
অঞ্জলি দেওয়া যায় আর কি। তো বাট আমি যে খুব রিলিজিয়াসলি প্রত্যেক বছর অঞ্জলি দিয়েছি তা নয়, মাঝে মাঝে মিস তো হয়েছে।
পোশাকের এই পরিকল্পনাটা কি আগে থেকেই, মানে প্ল্যান করেই লাল?
না, অষ্টমী মানেই লাল, সেই জন্য এটা এরম হয়ে গেছে।
নয় প্ল্যান করে আজকে একদমই
অষ্টমীতে প্রত্যেক বছর লাল পরি।
দর্শকরা বিশ্বাস করছে
হ্যাঁ,
করছে না
না,
না না, আজকের দিনটা করছে, অষ্টমী মানে লাল।
আসলে, মানে বেশ। আচ্ছা, ফুচকা খাওয়ানোর একটা আরেকটা মানে কথা হয়েছে না?
পরিকল্পনা চলছে। হ্যাঁ, পরিকল্পনা চলছে যে আমার বোনও যেহেতু এসছে ব্যাঙ্গালোর থেকে আমার ভাগ্নেকে নিয়ে, তো বোনের
পরিকল্পনা সফল করাতেই হবে যেভাবেই হোক।
হ্যাঁ ডিমান্ড যে দেখে সন্ধ্যাবেলা নিয়ে গিয়ে ফুচকা খাওয়াতে হবে, তো ওটা আজকে সন্ধ্যাবেলা মিটিয়ে দেবো ওটা, ওই ডিমান্ডটা।
আচ্ছা, পুজোর গান বলতে কি মাথায় আসে? প্যান্ডেলে বাজবে
হ্যাঁ, পুজোর গান তো প্রত্যেক বছরই এরকম বিভিন্ন শিল্পী একটা করে সিঙ্গেল বার করতো পুজোর, হ্যাঁ পুজোর অ্যালবাম বেরোতো, সেখানে একটা গান মানে হয়তো খুব হিট করতো, সেগুলো এখন খুব একটা দেখি, তখন তো ক্যাসেটেরও ব্যাপার ছিল।
এখন যদিও। হ্যাঁ, এখন তো আর বেরোয় না।
হ্যাঁ, তো সে পুজোর গানগুলো, তবে আমার কাছে পুজোর গান মানে একটু পুরনো, আমি হেমন্ত মুখোপাধ্যায়ের গান বা মান্নাদের গান বা কিশোর কুমারের গান, হ্যাঁ, এবং সেই গানগুলোই আমার কাছে এখনো খুব মনে হয় যেন পুজোর গান, এই গানগুলো শুনলে মনে হয় যে পুজো চলে এসছে, পুজো।
যেমন না মানে পুজোর গান মানেই মাথায় কি আসে?
পুজোর গান বলতে বাংলা আধুনিক গানই মাথায় আসে, বা ছবির গানও মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে বাংলা ছবির গান কিছু কিছু ক্ষেত্রে ভাবছি কোন গানটা।
সুস্মিতা?
হ্যাঁ, পার্টিকুলার কোনো গান নেই এখন, যে কয়েকটা আমি নতুন গানগুলো শুনছিলাম পুজোর, সেগুলো মাথায় আসে। তারপরে ছোটবেলায় মিতা চ্যাটার্জির অনেক গান, হ্যাঁ এই
হ্যাঁ, অনেক পালকিতে বউ চলে যায়।
হ্যাঁ,
গানগুলো খুব আমাদের পাড়ায় চলতো ভীষণ।
হ্যাঁ, ভীষণ ভাবে চলতো, ভীষণ ভাবে চলতো। পুজোর প্রেম হয়েছে দুজনের মধ্যে?
না।
মানে ওই 4 দিনের।
না।
হ্যাঁ, সাহেবদারটা আমি না বিশ্বাস করি।
না।
না কিসে সে তুমি কো না, কিন্তু প্রেম হয়নি পুজোর সময়, জানো তো, এইটা একটা মিস করেছি, কেউ বলেনি এটা আগে থেকে।
তুমি ফুল টুল ছোড়োনি অষ্টমীতে কোনো পছন্দের মেয়েকে?
কাকে
ওগুলো টিভিতেই হয়, মানে এতেই হয়।
যাকে না না হয়, বাস্তবে হয়, হয় মানে অঞ্জলিতে গিয়ে একসাথে একটু ফুল ছুঁড়ে মারলে যাকে পছন্দ।
বাস্তবে হয় এরকম? মা দুর্গা 10টা হাত দিয়ে ঠাস ঠাস করে চড় মারবে যে আমাকে দেওয়ার কথা তুমি ওর মেয়েকে দিচ্ছ।
একদমই না, এরকম হয়নি।
না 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 না,
বেশ, হাউস পার্টি নাকি ঘুরে ঘুরে ঠাকুর দেখা?
ইচ্ছে তো ঘুরে ঘুরে ঠাকুর দেখ, কিন্তু করতে হয় হাউস পার্টি।
হ্যাঁ,
সুস্মিতা?
কারণ এখন বেরোলে রাস্তাতেই পুজো কেটে যাবে, এত ট্রাফিক, গাড়িতেই বসে থাকতে হবে, তার থেকে বাড়িতে বসে মজা করবো।
বেশ, তবে দর্শকরা মানে খুবই মন খারাপ তাদের, যেহেতু পছন্দের সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে। তবে তোমাদের কথা শুনে যা মনে হলো, আবারও বোধহয় অন্য অবতারে দুজনে একসাথে একটা ফেরার পরিকল্পনা কিছু একটা বা চাইছো।
না না, কোনো পরিকল্পনা নেই।
হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছে আছে যে আবার যদি কোনোভাবে এই জুটিটাকে আমরা আবার, যেহেতু মানুষের এত পছন্দ হয়েছে সেই কারণেই অন্য কোনো ফর্মে অন্য কোনো মিডিয়ামে যদি আমরা প্রেজেন্ট করতে পারি, সেটাই ইচ্ছে।
হুম।
তবে এটাও ঠিক যে এত মানুষের ভালোবাসা এই জুটিটার প্রতি, আমাদের প্রতি, সেটা তো বৃথা যেতে পারে না। সেই ভালোবাসাটা কোনো একটা রূপে হয়তো আবার ফিরে আসবে, সেটা একসাথে হোক বা আলাদা আলাদা হোক। মানে আমি হয়তো ওটা অন্য কাজ করছি, ও একটা অন্য কাজ করছে, কিন্তু সেই ভালোবাসাটা আবার ফিরে আসবে।
মন খারাপের মধ্যেই, কারণ যেহেতু পুজোও শেষ, কথাও শেষ হয়ে যাচ্ছে, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে একদম মন খারাপ করো না, কারণ আমরা একসঙ্গে ভীষণ সুন্দর একটা সময় কাটিয়েছি কথার মধ্যে দিয়ে, এবং শুরু হয়েছে যখন শেষ তো হবেই, কিন্তু আবার নতুন কিছু শুরু হবে। তাই পুজোটা খুব আনন্দ করে কাটাও। আর 6 তারিখ পর্যন্ত প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসা দেখো কথা।
এই অভ্যেসটাও এখন।
হ্যাঁ, হ্যাবিটটা অ্যাকচুয়ালি যায়নি। সকলকেই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এটাই বলবো যে পুজোর যে এই পজিটিভ এনার্জিটা এই কদিনে আপনারা উপভোগ করলেন, সেই পজিটিভ এনার্জিটা নিয়েই সারাটা বছর কাটান, হ্যাঁ, আগামী পুজো অবধি। এবং আমাদের সিরিয়াল শেষ ঠিকই, কিন্তু আমাদের সিরিয়ালে সবসময় আমরা বলে এসেছি যে ফ্যামিলি, ভালোবাসা, ইউনিটি, পজিটিভিটি, যেগুলো বলে এসেছি সেইগুলো নিয়েই আশা করি আগামী দিনে আপনারা পথ চলবেন।
Thank you so much, খুব ভালো করে পুজোটা কাটাও। ক্যামেরায় সৌম্যর সঙ্গে পারমিতা, Omni 360 News, Kolkata.